তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো অসাধারণ একটি সেটিংস, যেই সেটিংস সম্পর্কে তোমরা এর আগে কখনো জানোনি। তো তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবে। আজকের টপিকটি হচ্ছে তোমরা কিভাবে তোমাদের ফোনের গ্যালারি লক করে রাখবে, গ্যালারি লক করবে কোনো প্রকার উইদাউট অ্যাপ ছাড়া। কিভাবে তোমরা খুব সহজে তোমাদের ফোনের থেকে বা ফোনের মাধ্যমে বা ফোনের যে কোনো সেটিংসের মাধ্যমে গ্যালারিটাকে সেভ করবে বা লক করে রাখবে, সেই প্রসেসটি আজকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তার জন্য তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে ভিডিওটি দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে কিভাবে তোমাদের গ্যালারিটি সেভ করতে হয় বা সিকিউরিটি দিতে হয় বা লক করতে হয়। তো তার জন্য তোমাদেরকে তোমাদের ফোনের যে সেটিংস অপশনটি রয়েছে সেই সেটিংস অপশনটিতে তোমাদেরকে চলে যেতে হবে। অলরেডি আমি সেটিংসে চলে আসছি। এখন এখান থেকে আমি সার্চ করব অ্যাপস লিখে, যেহেতু আমরা অ্যাপসের মাধ্যমে বা অ্যাপসটাকে আমরা লক করতে চাচ্ছি। গ্যালারি তো একটা অ্যাপস, অ্যাপসটাকে লক করার জন্য এখানে আমরা সার্চ বারে একটা টাচ করে দিব, দেন এখান থেকে অ্যাপস লিখে সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার পরে অ্যাপস ম্যানেজমেন্ট যে অপশনটি রয়েছে সেই অপশনটিতে আমাদেরকে চলে যেতে হবে। তো এখান থেকে এখন আমরা ফাইনালি অ্যাপস যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপস অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন অনেকগুলো ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখান থেকে লেখা আছে একেবারে নিচে অ্যাপ লক, অ্যাপ লক অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, লোডিং হবে, কারণ ফোনে অনেক অ্যাপস থাকে যার কারণে একটু লোডিং হয়। লোডিং হওয়ার পরে অ্যাপসগুলো সব চলে আসবে। এখান থেকে তোমরা তোমাদের ফোনের যে গ্যালারিটি রয়েছে সেই গ্যালারিটিতে অফ করা থাকবে, তুমি এখান থেকে শুধুমাত্র ইনেবল করে দিবে, জাস্ট এতটুকুই তুমি করবে। এখান থেকে তুমি যদি ইনেবল করে দাও, তোমার ফোনে যে লকটি দেওয়া থাকবে সেই লকটি দিয়ে কিন্তু তোমাকে তোমার এই ফোনের গ্যালারিটাকে ওপেন করতে হবে। তো বন্ধুরা, আমার ফোনটা কিন্তু অটোমেটিক ফোনের যে গ্যালারিটি রয়েছে সেটা লক হয়ে গেছে। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যারা আমার ভিডিওটি না টেনে দেখেছে তারা কিন্তু বুঝতে পেরেছে কোনো প্রকার অ্যাপ ছাড়া কিভাবে ফোনের গ্যালারি লক করতে হয়। ধন্যবাদ আপনাদের সব।